আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে ফুচকা বা চটপটির স্পেশাল একটি টক তৈরি করে দেখাবো। তার সাথে তো fuska recipe থাকছেই। ফুচকার এই টক যদি আপনি একবার বাড়িতে তৈরি করতে শিখে যান তাহলে আর কখনোই বাইরের ফুচকা মামাদের টক আপনাদের একদমই ভালো লাগবে না। এই টকটা এত মজা হয়ে থাকে, আমার বাইরের ফুচকা আর ভালোই লাগে না। আমি এভাবে বাসায় তৈরি করি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। টকটা তৈরি করার জন্য এখানে আমি তেঁতুল নিয়েছি, আর এই বেশ অনেকটা পরিমাণে তেঁতুল নিয়েছি। তার মধ্যে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এখন আমি তেঁতুলটাকে এভাবে এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, এটা আপনারা আগেই করে রাখবেন। আর এখানে আমি মটর ডাল নিয়েছি বা ডাবলির ডাল নিয়েছি। এটাকে আমি তিন চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। মিনিমাম চার ঘন্টা ভিজাতে হবে, বা আপনারা সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে তিন কাপ পরিমাণে ডাল নিয়েছিলাম, আর সেটাকে ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে ডালগুলোকে তুলে দিচ্ছি। এই ডালটা সর্বনিম্ন চার ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, তাহলে কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়। এর মধ্যে আমি বেশ অনেকটা পানি দিয়েছি, তার মধ্যে লবণ দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। বেশ অনেকটা পানি দিয়েছি কিন্তু। এখন এগুলোকে আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি, আর একদম শুকিয়ে ফেলবো, সিদ্ধ করতে করতে পানি রাখবো না। তো ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিলাম। এদিকে এক ঘন্টা হয়ে গিয়েছে। আমি তেঁতুল থেকে তেঁতুলের কাতটা বের করে নিচ্ছি, একটু হাত দিয়ে কষলে নিচ্ছি, এতে করে তেঁতুলের কাতটা খুব ভালো করে বের করে নেওয়া যাবে। তো গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে দেখা যায় যে তেঁতুলের কাতটা খুব সহজেই বের করে নেওয়া যায়, খুব দ্রুত তেঁতুলটা নরম হয়ে যায়। এখন আমি তেঁতুলের কাতটা বের করে নিচ্ছি। এর জন্য একটা ছাঁকনির মধ্যে তেঁতুলটাকে ঢেলে দিলাম। তারপরে আমি তেঁতুলের কাতটাকে খুব ভালো করে ছেঁকে বের করে নিচ্ছি। আমি বেশ অনেকটা পরিমাণে তেঁতুলের কাত বের করে নিয়েছি, বাকিটা আমি ফ্রিজ করে রেখে দিব। তো এখানে আমার পুদিনা পাতার গাছ হয়েছে, সেখান থেকে আমি এক্সট্রা ডালগুলো কেটে নিচ্ছি। গাছটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, তাই কিছু ডাল ছেঁটে ফেলা দরকার। তারপরেও এই রেসিপিতে আমার পুদিনা পাতা লাগবে, তাই আমি বেশ কিছু পরিমাণে ফ্রেশ ফ্রেশ পুদিনা পাতা আমার টব থেকে কেটে নিলাম। তো আপনারা সামান্য পরিমাণে কিনে আনতে পারেন। আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি সব কিছু। এখানে পুদিনা পাতা, ধনিয়া পাতা আর হচ্ছে একটা বোম্বাই মরিচ বা নাগা মরিচ রয়েছে। তো ধনে পাতা দিয়েছি, একটা নাগা মরিচও দিয়ে দিলাম, আর তার মধ্যে আমি পুদিনা পাতাটা দিয়ে দিচ্ছি। যে পুদিনা পাতাটা নিয়ে এসেছি ওগুলোকে আমি ছিঁড়ে দিচ্ছি। তো ধনে পাতার পরিমাণটা পুদিনা পাতার থেকে একটু বেশি দিতে হবে। আর একটা আমি নাগামরিচ দিয়েছি, আপনারা এখানে কাঁচা মরিচও দিতে পারেন। তো সব কিছুকে ব্লেন্ড করে নিচ্ছি সামান্য একটু পানি দিয়ে। খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, খুব বেশি না, অল্প পরিমাণে প্রয়োজন। আমি যেহেতু অল্প করে টকটা তৈরি করছি, তো আমি তেঁতুলের কাঠ থেকে অল্প পরিমাণে তেঁতুলের মারটা নিয়ে নিয়েছি আর বাকিটুকু রেখে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিচ্ছি লবণ, অল্প পরিমাণে দিয়েছি, চিনি দিচ্ছি স্বাদ মতো। আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, যে যেমন মিষ্টি খেতে চান। দিয়ে দিচ্ছি আধা চা চামচ টালা শুকনা মরিচের গুঁড়া, দিচ্ছি বিট লবণ, এগুলো স্বাদ মতো দিয়ে নেবেন। দিচ্ছি হচ্ছে চটপটি মশলা, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ টালা জিরা গুঁড়া আর আধা চা চামচ টালা ধনিয়ার গুঁড়া। আর চটপটি মশলাটা আমি বাসায় বানিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ধরনের চটপটি মশলা ইউজ করতে পারেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিলাম, আর দিচ্ছি লেবু। এখানে প্রায় দু চা চামচের মতো আমি লেবু দিয়েছি। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, খুবই ভালো করে সব কিছুকে মিক্স করে নিচ্ছি যাতে মশলাটা তেঁতুলের কাঠের সাথে খুব ভালোভাবে মিশে যেতে পারে। তো মেশানো হয়েছে। এখন এর মধ্যে আমি ওই যে ব্লেন্ড করে নেওয়া ধনে পাতা, পুদিনা পাতা আর হচ্ছে নাগামরিচ সেটা অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে হ্যান্ড হুইক্স দিয়ে মিক্স করে নিচ্ছি, আপনারা চামচ দিয়েও মিক্সড করে নিতে পারেন। মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি অ্যাড করছি, যেহেতু আমি একটু পাতলা করে টকটা তৈরি করছি, সবাই যেহেতু পাতলা টক খেতেই পছন্দ করে, তো আমি পানি অ্যাড করে নিয়েছি। আপনারা কেমন পাতলা খেতে চান বা ভারী খেতে চান সেই পরিমাণে পানিটা অ্যাড করে নেবেন। আমার স্পেশাল ফুচকা চটপটির টক রেডি। একটা সাইডে সরিয়ে রাখছি। এখন আমি ফুচকাটা তৈরি করে নিচ্ছি। দেখেন ডাবলির ডালটা খুব ভালো করে সিদ্ধ করে একদম শুকিয়ে নিয়েছি। ফুচকার যে ঘুগনিটা তৈরি করা হয় এটা কিন্তু একদম শুকনো শুকনোই থাকে। এখন এর মধ্যে একটা সিদ্ধ আলু দিয়ে দিলাম, আর সিদ্ধ আলুটাকে দিয়ে আমি সব কিছুকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা অবশ্যই এটাকে ভালোভাবে ম্যাশ করে নেবেন, ডাল আর আলুটা যাতে খুব ভালোভাবে মিক্সড হয়ে যেতে পারে, এরকম একটু ভর্তার মতো হয়ে যাবে। এটাই তো হচ্ছে ঘুগনি, আপনারা যে কোনোভাবে ম্যাশ করে নিতে পারেন। তো আমি সব কিছুকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি আর একটা চামচ দিয়ে সব কিছু একটা জায়গায় নিয়ে আসছি। এটা দেখেন কতটা স্টিকি হয়েছে। আর এখন এর মধ্যে আমি দিচ্ছি বিট লবণ, সেটা স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যেহেতু আমি আগেই লবণ ইউজ করেছি। আধা চামচ ধনিয়া আর টালা জিরা গুঁড়া দিলাম, আর দিলাম হচ্ছে চটপটি মশলা এক চা চামচ, টালা শুকনো মরিচের গুঁড়াও স্বাদ মতো দিলাম। এখানে আমি কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচা মরিচ আর শসাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা বেশ অনেকটা পরিমাণে অ্যাড করে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি লেবু, এখানে আমি এক চা চামচের মতো লেবুর রস দিয়েছি, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘুগনিটা আপনি যত মজা করে তৈরি করবেন ফুচকা খেতেও কিন্তু তত বেশি মজা লাগে। ঘুগনি আর টক দুটোই অনেক বেশি মজা করে তৈরি করলে আসলে ফুচকাটা অনেক বেশি টেস্টি হয়। তো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এদিকে আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছি, গরম গরম খাবো এর জন্য চুলায় তেল গরম করে নিয়ে আমি যে বাজারের কেনা ফুচকাগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে এসে ভেজে নিচ্ছি। যেহেতু খুব সহজেই কেনা ফুচকা পাওয়া যায়, তাই আর কষ্ট করে ফুচকা বানানোর দরকার কি। তো আমি বাসায় সবসময় এভাবে ফুচকা তৈরি করে খেয়ে থাকি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আমার এখন বাইরের ফুচকা অনেক কম খাওয়া হয়, তাই বেশি করে ফুচকা কিনে রাখি। আমি ঘুগনিটাও বানিয়ে রাখি, আবার টকটাও তৈরি করে রাখি, যাতে ঝটপট মন চাইলে বের করে খেতে পারি। তো এভাবে আমি ফুচকাগুলোকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো এভাবে আমি বেশ অনেকটা পরিমাণে ফুচকা ভেজে তুলে নিচ্ছি। আর গরম গরম ফুচকাতে আমি খাবো জন্য আগে ঘুগনিটা রেডি করে নিয়েছি, তারপর ফুচকাগুলোকে ভেজে নিচ্ছি। তো আমি সবগুলো ফুচকাকে ভেজে এভাবে তুলে নিয়েছি। এগুলো কিন্তু খুব পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি আপনাদের এখন একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। অনেক বেশি মুচমুচে।
তো আমি এভাবে সবগুলো ফুচকা ভেঙে নিচ্ছি আর যে ঘুগনি রেডি করে রেখেছি সেটা ফুচকার ভিতরে দিয়ে দিচ্ছি। আর এভাবে আমি সবগুলো ফুচকা একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ফুচকাকে এভাবে আমি ভেঙে নিয়ে ভিতরে ঘুগনি ভরিয়ে নিচ্ছি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো ফুচকার মধ্যে ঘুগনিটা একটু কম ভরিয়ে দিলে ভালো হয়, তাহলে টকটা অনেক বেশি নেওয়া যায়। তো সবগুলো আমি রেডি করে নিয়েছি একসাথে। তারপর এর উপর দিয়ে আমি সামান্য একটু সরষা কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি ছড়িয়ে দিচ্ছি। তারপর একটু মশলাও ছড়িয়ে দিতে পারেন। তারপর উপর দিয়ে আমি একটা সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি, যেটা সবসময় বাইরে দেওয়া হয় এভাবে, তাই আমি এভাবে দিয়েছি। উপর দিয়ে কিছুটা আপনারা মশলা আর হচ্ছে যে টালা শুকনো মরিচ সেটা দিয়ে দিতে পারেন। এই টকের যে ফ্লেভার, এর সামনে দাঁড়িয়ে থাকা সত্যি কষ্টকর। ভিডিও করাটাই অনেক কষ্টকর হয়ে গিয়েছিল, কারণ এটা তৈরি করার পরে এভাবে যে শ্যুটটা করছিলাম তখন মনে হচ্ছিল কখন খেয়ে নিব। এটা এতটাই মজা হয়ে থাকে, আপনারা একবার বাড়িতে ট্রাই করুন, তাহলে বুঝতে পারবেন যে এই টক দিয়ে ফুচকাটা খেতে কতটা মজা। এই টক আপনি একবার বানিয়ে খেলে আপনি আর কখনোই বাইরের ফুচকা ট্রাই করবেন না। আশা করছি বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না। তার সাথে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।